আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের আদিয়াবাদ গ্রামে। এই গ্রামটি বড় একটি জনবহুল এলাকা এবং এখানে আছে তিনটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার মধ্যে যেই বিদ্যালয়টিকে আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি, এটি সত্যিই ইতিহাসে ভরপুর। দর্শক, এই বিদ্যালয়টির নাম তিনবার পরিবর্তন করা হয়েছে। শুরুতে এর নাম ছিল আদিয়াবাদ সেকান্দারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। পরবর্তীতে নাম পরিবর্তন করে রাখা হয় শিকদারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তবে সেই নামটিও বাতিল করা হয়। বর্তমানে বিদ্যালয়ের নাম ডক্টর মুনিরুজ্জামান সরকারি প্রাথমিক বিদ্যালয়। 1978 সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয়টি আদিয়াবাদ গ্রামের শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে দীর্ঘ 40 বছরেরও বেশি সময় ধরে। অসংখ্য শিক্ষার্থী এখান থেকে পড়াশোনা করে আজ সমাজের বিভিন্ন স্থানে সুনামের সঙ্গে কাজ করছে। দর্শক, আপনারা এখন যেই দৃশ্যগুলো দেখছেন, এগুলো আমি ড্রোনের মাধ্যমে উপর থেকে ধারণ করেছি। আকাশ থেকে দেখলে বিদ্যালয়টির প্রকৃত রূপ আরও সুন্দরভাবে ফুটে ওঠে। চারপাশের সবুজ প্রকৃতি, খোলা মাঠ আর গ্রামের শান্ত পরিবেশ, সব মিলিয়ে এটি যেন গ্রামের বুকে একটি ছোট্ট প্রাকৃতিক শিক্ষাঙ্গন। আদিয়াবাদ গ্রামের মানুষের জন্য বিদ্যালয়টি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং তাদের গর্ব, ইতিহাস ও স্বপ্নের প্রতীক। দর্শক, আপনারা মন্তব্যে জানাবেন বিদ্যালয়টি কেমন লাগল এবং আদিয়াবাদের আরও কোনো জায়গা আপনাদের সামনে তুলে ধরতে চান।